হেমা চাকমা, পাঁচ মিনিট।
আচ্ছা, ধন্যবাদ। Centre for Governance Studies এবং কিংডম অফ the নেদারল্যান্ডসের এই আয়োজনে আমি এখানে আসতে পেরে ভালো লাগছে, কথা বলতে পারছি, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমাদের যে বিষয় সেটা হচ্ছে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি এবং নারী ও তরুণ নেতৃত্বের যে অভিযাত্রা। তো এটা নিয়ে যদি আমি কথা বলতে যাই তাহলে প্রথমে যে জিনিসটা আসে যে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির ক্ষেত্রে আমার আরেকটা পরিচয় সেটা হতে পারে যে মার্জিনালাইজড জনগোষ্ঠী কিংবা আদিবাসী জনগোষ্ঠীর কথা, এবং সেই সাথে যদি হয় আমি একজন নারী এবং সেই সাথে হয় যদি একজন তরুণ, তাহলে আসলে সবকিছু মিলিয়ে যখন আমি কথা বলতে চাই তখন আমার আসলে এই জিনিসটা প্রথমেই মাথায় আসে যে আমরা কি আসলে অন্তর্ভুক্তিমূলক রাজনীতি করছি। সো প্রথমেই যদি আমি একটা কথা বলতে চাই যে আমার বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনাকে কেন্দ্র করে তোফাজ্জলকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটিয়ে মেরে ফেলা হয়েছিল, একই দিনে বোধহয় এক বা দুই দিনের ব্যবধানে খাগড়াছড়িতে একইভাবে একজন চোরকে এভাবে পিটিয়ে মেরে ফেলা হয়। তো দুটা ঘটনার আমরা যদি দেখি সিমিলারিটি আছে, তো সিমিলারিটি থাকলেও এর প্রতিক্রিয়াগুলো কেমন হয় সেটা নিয়ে যদি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, দেখা যায় যে তোফাজ্জলকে যখন হত্যা করা হয় তার পরবর্তীতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত সব হলগুলো আছে সেই হল পাড়াতে কিংবা মেয়েদের হলে কোনো আগুন কোনো জ্বালাও পোড়াও করা হয় নাই, কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে হিলট্র্যাক্টসে। এই চোরকে পিটিয়ে মেরে ফেলার ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রদায়িকতা নামক একটা শব্দর কে কেন্দ্র করে যখন দেখা যায় যে চার চারজন মানুষকে হত্যা করা হয় এবং যে যেভাবে হত্যা করা হয়েছিল সেটা খুবই সুস্পষ্ট এভিডেন্স থাকার পরও কোনো এক বছর যখন হয়ে যায় এখনো পর্যন্ত কোনো বিচার ব্যবস্থা করা না হয় এবং ওখানে যে দোকানপাটগুলো ছিল সেখানে যদি জ্বালিয়ে পুড়ে দেওয়া হয়, তখন আসলে আমার কাছে এই প্রশ্নটা বারবারই আসছে যে আসলে কি আমরা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ যে গঠন করার চেষ্টা করছি সেটা আসলে কতটুকু এখনো পর্যন্ত হয়েছে। তো আমি আসলে এটাই বলতে চাচ্ছিলাম যে গত দু হাজার চব্বিশ সালে গণ যে গণঅভ্যুত্থানটা হয়েছিল সকলের যে একদম চিন্তা ভাবনা যে আমরা একটা নতুন বাংলাদেশ সংস্করণ চাচ্ছি, তো সেটার প্রতিফলন যদি আমি দেখি সেই বছরই উনিশ থেকে বিশ সেপ্টেম্বর এই ঘটনাকে কেন্দ্র করে চার চারজন মানুষকে হত্যা করা হয় এবং রাষ্ট্রীয় বাহিনী দ্বারা গুলি করে হত্যা করা হয়। এবং আমি যখন এই কথা নিয়ে কথা বলতে চাই সেটার জন্য সেটার জন্য আমাকে ভয় পেতে হয়, তাহলে আসলে কি আমরা এমন একটা বাংলাদেশ চেয়েছিলাম? এবং এর পরবর্তীতে আমি যখন দেখি যে যেহেতু আমরা ইনক্লুসিভিটির কথা বলছি, তো সেক্ষেত্রে আদিবাসী জনগোষ্ঠীকে যখন কোন একটা ছোট্ট বইয়ের পাতায় এনসিপিটির কর্তৃক একটা ছোট্ট বইয়ের পাতায় একটা গ্রাফিতি অঙ্কন করা হয়, তো সেক্ষেত্রে এই গ্রাফিটিকে কেন্দ্র করে যখন আমরা এই গ্রাফিটিকে সরানো হয় এবং সরানোর প্রতিবাদে আমরা যখন আন্দোলনটা করতে যাই তখন স্টুডেন্ট ফর সভারেন্টি যারা সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, কিন্তু একই সাথে জাতীয় পতাকাকে স্তম্ভে নিয়ে হচ্ছে যারা আন্দোলন করছে তাদেরকে পিটিয়ে মেরে ফেলা হয়, মেরে ফেলা না হলেও যেভাবে আঘাত করা হয় সেটাও কি আসলে ইনক্লুসিভিটি আমাদেরকে দেখাচ্ছে। এবং এরপরে যদি আমি কথা বলতে চাই বম জনগোষ্ঠীর কথা, তারা পাঁচশো দিনের অধিক বিনা বিচারে এখনো পর্যন্ত জেলখানায় আছে, তারা তাদেরকে বিনা বিচারে আটকে রেখে দেওয়া হয়েছে এই একটা কারণে, সেটা হচ্ছে কালেকটিভ পানিশমেন্ট। কারণ দেখানো হয়েছে তারা ব্যাংক লুট পাট করতে গিয়েছে এবং সেটার প্রতিফলন হিসেবে পুরো একটা জনগোষ্ঠীকে ন্যায় করে দেওয়া হয়েছে। যারা বাংলাদেশে ছিল তারা দেশান্তরিত হচ্ছে এবং যারা বাংলাদেশে ছিল এবং ক্লাস সিক্সে পড়া একজন শিক্ষার্থী সে কিভাবে ব্যাংক লুট করতে পারে আমি এখনো বুঝতে পারছি না। এবং সেই সাথে নারী শিশু সহ যে এক বছরের একটা ছোট বাচ্চা সেও কি আসলে ব্যাংক লুট করেছিল সেটা নিয়ে আমি মানে এখানে আসলে জিনিসটা আসে যে প্রান্তিক জনগোষ্ঠী, নারী এবং শিশু, এই যে ইনক্লুসিভিটির কথা আমরা বলতে পারছি সেটার প্রতিফলনটুকু আমরা কতটুকু দেখতে পাচ্ছি। এরপরে যদি আমি একটু চলে আসি নারীদের অংশগ্রহণের কথা, রিসেন্টলি আমি যেহেতু এখন ডাকসু নির্বাচন করেছিলাম, তো সেটার পরিপ্রেক্ষিতে যদি আমি একটা কথা বলতে চাই যে নারীদের যখন অংশগ্রহণ, আমি এর আগে কথাগুলো নাই বলি, নির্বাচনের কথাটুকু বলি। আমি আমরা যখন নারীরা অংশগ্রহণ করছিলাম বিভিন্ন প্যানেল থেকে বিভিন্ন জায়গায় আমরা অংশগ্রহণ করছিলাম, তখন প্রথমত যে চেষ্টাটা করা হয় সেটা হচ্ছে নারীদের চরিত্রের উপর প্রথম কথা চলে আসে যে সেই সে যে কোনো দলের মানে হোক না কেন, সে যদি কোনো একটা বামের হোক কিংবা ডানের হোক কিংবা মধ্যমপন্থার কোনো নারীর কোনো অংশগ্রহণ থাকলে তাকে থামিয়ে দেওয়ার জন্য প্রথম যে অস্ত্র সেটা হচ্ছে তার চরিত্রের হনন করা, তার পোশাক নিয়ে কথা বলা, কে ওড়না পরছে, কে বোরকা পরছে, কে অন্য কোনো পোশাক পরছে, সেটার উপর বেস করে হচ্ছে তাকে জাজ করা হচ্ছে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হচ্ছে কি, কোনো একটা নারী শিক্ষার্থী যখন তার মতের বিরুদ্ধে, যখন অন্য কোনো পার্টির যখন মতের বিরুদ্ধে কথা বলে, সাইবার বুলিং এর যে ব্যাপারটা, এখন যেটা হয়েছে কি, রাজনৈতিকভাবে যারা থাকে বা ফ্রন্ট লাইনে যারা থাকে তারা যখন কথাবার্তাগুলো বলে তখন কিন্তু আমরা সবাই ডিটেক্ট করতে পারি। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে, যখন কোনো একটা পার্টির বিরুদ্ধে আমি কথা বলছি বা তাদের ভিন্ন মতের হয়ে যখন আমি কথা বলছি, তখন কিন্তু সাইবার বুলিংটা এমনভাবে করা হচ্ছে যাতে আমি ডিটেক্ট করতে না পারি। কিন্তু আসলে আপনি যত এইভাবে বলেন না কেন, আমি যদি ওই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে চাই, কারা আমাকে অ্যাটাক করছে সেটাও যদি আমি বলতে চাই, তাহলে কিন্তু একটা বুঝতে পারা যায় কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীকে কথা বলার কারণে আমাকে এই সাইবার বুলিং এর কথা কথা মানে বলা হচ্ছে। সেখানে এই রিসেন্ট ডাকসুতে আমার একটা রিয়েলাইজেশন, যখন নির্বাচন চলছিল তখন আমার একটা কথাই বারবার মনে আসছিল যে আমি কেন নির্বাচনটা করতে আসলাম, আমি যদি নির্বাচনটা করতে না আসতাম তাহলে এই ধরনের গালিগুলো, মানে আমি আমার যে গণযোগাযোগ মাধ্যমে যে স্প্যামগুলো বলেন বা মেসেজ রিকোয়েস্টগুলোর কথা বলেন, আমি কিন্তু এখানে ঢুকতে পারছি না, আমাকে যে পরিমাণ গালি বুলির শিকার হতে হচ্ছে, মানে এটা আসলে একজন নারী হিসেবে না হলে সেটা আসলে বুঝতে পারা যায় না। এবং এর পরবর্তীতে দেখা যায় যে বিশেষ করে আমরা যেহেতু গণ অভ্যুত্থানের কথা বলছি, আমরা যখন দেখলাম যে প্রাইভেট থেকে শুরু করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন হল থেকে আন্দোলনে নেমে আসলো, রাস্তায় যখন নেমে আসলো, তখন কিন্তু আন্দোলনটা জোরালো হয়ে আসলো। কিন্তু পরবর্তীতে আমরা যখন কোনো একটা ডিসিশন মেকিং বা পলিসি মেকিং এর কথা যদি আমরা ধরি, তো সেক্ষেত্রে দেখা যায় যে নারীদেরকে কোনো না কোনোভাবে একপাশে সরিয়ে রাখা হচ্ছে, এবং এমনকি রাজনৈতিক দলের ক্ষেত্রেও আমার কাছে যেটা মনে হয়
লাস্ট মিনিট, আরেক মিনিট আছে আপনার।
আর রাজনৈতিক দলের যে ব্যাপারটা, সেটা আমার কাছে মনে হয় যে যখন কোনো রাজনৈতিক দলের তার হয়ে কোনো নারীকে অংশ নেওয়ার কথা বলে, তখন কিন্তু সে তার রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করে, একজন নারী হিসেবে তার যে কথাগুলো বলার কথা সেগুলো কিন্তু বলছে না। এবং এর পরবর্তীতে যদি আমরা একটা দেখতে পাই যে আসলে আমরা কতটুকু ইনক্লুসিভ রাজনীতির কথা বলছি, সেখানে দেখা যায় যে প্রতি বছর এই যে আমাদের কয়েকদিন পরেই দুর্গাপূজা চলে আসছে, দুর্গাপূজাতে এই গাজীপুরে কয়েকদিন আগে দেখলাম যে বাতাসের মাধ্যমে প্রতিমা ভাঙছে, এবং আমরা কালকেও দেখলাম যে একজনকে জোর করে চুল কেটে দেওয়া হচ্ছে, এবং এরপর আমরা দেখলাম মাজার ভাঙা হচ্ছে, গত কয়েকদিন আগে দেখলাম একজনকে কবর থেকে তুলে এনে হচ্ছে পোড়ানো হচ্ছে। তাহলে এই যে ঘটনাগুলো বিচ্ছিন্নভাবে যেগুলো ঘটছে, এগুলো আসলে বিচ্ছিন্ন ঘটনা আমি মনে করছি না, এগুলো কিন্তু আগেও ছিল এবং প্রতিনিয়ত ঘটছে। আমরা যেরকম বাংলাদেশের কথা আমরা চিন্তা ভাবনা করছিলাম, সে বাংলাদেশকে আমি আসলে দেখতে পাই না। এই বাংলাদেশকে দেখে আমি আসলে হতাশার মধ্যে দিয়ে জর্জরিত হচ্ছি। আমি বলছি না যে আমরা আগে ভালো ছিলাম, আমি বলতে চাচ্ছি যে আগের যে একটা দুরবস্থা ছিল, আমার কাছে মনে হয় যে এটা চক্রবৃদ্ধি হারে বেড়ে চলেছে। এবং আমরা যেরকম একটা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলছি, যেখানে আমি কথা বলতেই ভয় পাচ্ছি, আমি যখন কোনো একটা শাসক গোষ্ঠীর বিরুদ্ধে যখন কথা বলতে চাই তখন কিন্তু প্রেশারটা আমার উপর পড়ছে, তখন আসলে আমি কতটুকু অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলছি। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমার মতের বিরুদ্ধে যদি কেউ যায়, তাকে যদি আমি অ্যাটাক করার চেষ্টা করি, তাহলে এই যে সহনশীলতা সেটা আসলে থাকতেছে কোথায়? এবং নারী এবং তরুণ নেতৃত্বের কথা যদি আমি বলতে আসি, যে এখনো পর্যন্ত বিভিন্ন ধরনের ঘটনাগুলো ঘটছে, আমরা হতাশা হচ্ছে, আমরা হতাশার মধ্যে দিয়ে ডুবে যাচ্ছি, কিন্তু তারপর আমি এটা বিশ্বাস রাখতে চাই যে আমি এখনো পর্যন্ত আশাহত হইনি।
Last ten seconds.
আমি এমন একটা বাংলাদেশ চাই যে আসলেই শুধুমাত্র এই গোল টেবিল বৈঠক কিংবা পবে পত্রিকায় ইনক্লুসিভ শব্দটা আসবে না। আসলে আমি এমন বাংলাদেশ চাই যেখানে সত্যিকার অর্থে অন্তর্ভুক্তিমূলক একটা রাজনীতি পরিবেশ আমরা দেখতে পাবো। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।